ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে হারিয়ে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে। শেষটা খুব ভালো হয়নি, যেটা পারফেক্ট হতে পারত। রোহিত শর্মা ক্যাপ্টেন ট্রফি উঠেছেন, বিরাট ফাইনালে man of the match, Jasprit Bumrah man of the tournament হয়। কিন্তু আইসিসি যখন টি টোয়েন্টি নিয়ে টিম ঘোষণা করে তো সেইখানে বিরাটের নামে নেই। টিম ইন্ডিয়া থেকে একটা দুই খেলোয়াড় না ছয়টা খেলোয়াড় নিয়েছে, কিন্তু বিরাটের জায়গা হয়নি ওই টিমে। এইটা একটু হতাশ করার মতো ঘটনা। যখন Virat Kohli man of the match হয় তখন অনেকেই হতাশ হয়েছিল, পরে অনেকেই প্রশ্ন তুলেছে সত্যি কি Virat man of the match হয়। বড় বিষয়, I C C team of the tournament ঘোষণা করেছে, যার মধ্যে ছয়জন ভারতীয়, কিন্তু বিরাট কোহলির জায়গা হয়নি ওই টিমে। আমার যদি আইসিসি টিমের কত কথা বলি, আইসিসি রোহিত শর্মাকে ক্যাপ্টেন বানিয়েছে। রোহিত শর্মা এই বিশ্বকাপে ভালো খেলেছে। রোহিত এই টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রান টেকার, এর জন্য আইসিসি রোহিত শর্মাকে রেখেছে। আইসিসি গুরবাজকে রেখেছে ওপেনার হিসেবে। এইটা নিকোলাস পুরনকে জায়গা দিকেছেন। সুরিয়া ও জায়গা পেয়েছে এই হার্দিক টিমে। অলরাউন্ডার দিক হার্দিক প্যান্ডিয়া জায়গা পেয়েছে। ফাইনাল ম্যাচ হার্দিক পণ্ডিত হেনরি ক্লাসেন ও মিলারকে আউট করেন, এর জন্য আইসিসি টিমে হার্দিক। ইন্ডিয়া থেকে এক্সরে প্যাটেল ও জায়গা পায়। এক্সার প্যাটেল ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং তিনটিতেই ভালো করে। জসপ্রীত বুমরাহ ও এই I C C team of the tournament জায়গা করে নেয়। আর্শদীপ সিং ভালো বোলিং করছেন, এই আর্শদীপ ও এই টিমে জায়গা করে নেয়। আপনার মতে কি বিরাটকে এই টিমে জায়গা না দিয়ে ভুল করেছে আইসিসি? কমেন্টে করে জানাবেন।